যেমন ঠাকুর অনুকূল চন্দ্রকে জমি দিয়েছেন, রবীন্দ্রনাথ ঠাকুর আর গান্ধীজি কে কাকে শরবত খাইয়েছে, হৃতিক রোশনের বাবাকে চাঁদে পাঠিয়েছে। বড় বড় ব্যাপার মমতা বন্দ্যোপাধ্যায়।
বলছে দেশ
বলেছে যে পরিষ্কার তৃণমূলের ninety nine point nine nine percent সৎ, তৃণমূল নাকি ninety nine percent nine nine শতাংশ পশ্চিমবঙ্গে উন্নয়ন করে দিয়েছে। বড় বড় ব্যাপার। মমতা বন্দ্যোপাধ্যায় ছোটখাটো ব্যাপারে থাকেন না, উনি বড় বড় স্টেজে উঠে বড় বড় খিস্তি দেন, বড় বড় খিস্তি, ব দিয়ে বয় বড়, ঠিক তেমন বয় আঁকা দিয়েও বড় হয়। দুটো খিস্তি দিয়ে দিয়েছেন স্টেজে দাঁড়িয়ে, আমাদের পশ্চিমবঙ্গের মান সম্মান নষ্ট করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বড় বড় ব্যাপার। সি এর পক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা বলছেন, এটা তেমন ভূতের মুখে রাম নাম টাইপের। যেমন তৃণমূল রাম ঠাকুর দেখলে আগে তাড়া করতো, মুখ্যমন্ত্রী দৌড়ে যেতেন, এখন তারা রামনবমী পালন করছেন। দেখতে পাচ্ছে যে পশ্চিমবঙ্গের সমস্ত সনাতনী মানুষ, ধর্মপ্রাণ মানুষ, যারা সংখ্যাগুরু আমাদের রাজ্যে, তারা এই চুরি জোচ্চুরি অন্যায়ের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টিকেই বেছে নিচ্ছেন। তো তাই বিভিন্ন রকম ভেক ধরেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় রেগে যাননি, উনি রেগে গেছেন মানুষের উপরে, রেগে গেছেন আইন আদালতের উপরে, উনি রেগে গেছেন বেসিক্যালি বিজেপি যে বিষয় নিয়ে আইন আদালত সাধারণ মানুষ গর্জে উঠেছিলেন, সেই বিষয়ে সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে লড়াই করছেন চোরেদের ধরবার জন্য।
ধৃষ্টতা কি করে হয়? মমতা বন্দ্যোপাধ্যায় রেট জিজ্ঞাসা করার এত ধৃষ্টতা কোথা থেকে আসে?
অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো পরিষ্কার তৃণমূলের দেখানো পথেই পরিষ্কার হেঁটে জিজ্ঞাসা করেছে, তাতে তৃণমূলে রেগে যাওয়ার কি আছে? বরং তৃণমূলের তো খুশি হওয়ার কথা। অভিষেক বন্দ্যোপাধ্যায় সন্দেশখালীর লড়াকু মুখেদের মধ্যে অন্যতম একজন পিছিয়ে থাকা, কষ্টে থাকা গরিব মহিলা, যাকে ভারতীয় জনতা পার্টি প্রার্থী করেছে, সেই রেখা দেবীর রেট বলেছিলেন দু হাজার টাকা। এদের রেট মানে এরা কত টাকায় বিক্রি হয় জগৎ সংসারে। তো অবশ্যই সেই ক্ষেত্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন,
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন রেগে গেছে।
আশ্চর্য কথা, যদি ভারতবর্ষের নাগরিক রেখা দেবী হন তাহলে মমতা দেবীও তো। যদি তৃণমূলের কাছে ভারতবর্ষের যে গরিব মেয়েরা যাদের বিরুদ্ধে অন্যায় হচ্ছে তাদের রেট অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক করে দিতে পারেন, আমার মনে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নিজের রেটও জানেন, তাদের দলের অন্যান্য নেতাদের রেটও জানেন, নেত্রীর রেটও জানেন, আর তার পিসিমণি তিনিও এই দুর্নীতির জন্য চাকরি বাকরিও তারা বিভিন্ন রেটে বিক্রি করেন। ইভেন যে সমস্ত মহিলারা তারা শারীরিকভাবে নিগৃহীত হন তাদের রেটও মমতা বন্দ্যোপাধ্যায় বেঁধে দিয়েছিলেন। তো তাই অভিজিৎ গঙ্গোপাধ্যায় খুব সচেতনভাবে একজন প্রাক্তন বিচারপতি, তিনি অত্যন্ত মেধার সঙ্গে জিজ্ঞাসা করেছেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কত টাকায় বিক্রি হন।
এত বড় ধৃষ্টতা, কীর্তি আজাদও বলেছেন মেয়েদেরকে সম্মান।
আরে উনি জানেন না কোনো কিছু, ওনাকে নিয়ে কোনো কথা বলবো না।
কেন
উনি যে কীর্তি এখানে করতে এসেছেন পশ্চিমবঙ্গ নিয়ে জানেন না। তো যাই হোক, ওনার কথা বললে উচিত না। এমনি দিলীপবাবুর কাছে গোল খেয়ে গেছেন, দুদিন পর বাড়ি ফিরে যাবেন। আমি ওনাকে নিয়ে
তারা মোদি মোদি মেয়ে বেটি বাঁচাও বেটি করাও করে, তারা মেয়েদেরকে এইভাবে অপমান করছে।
এত মেয়েদের যারা অপমান করে তারা আমাকে, আমরা তাদের সম্মান দিচ্ছি। পশ্চিমবঙ্গের যত মেয়েরা রয়েছে, মায়েরা রয়েছে, যে সমস্ত মা লক্ষ্মীদের আমাদের পশ্চিমবঙ্গের পাঁচশো টাকা দিয়ে সর্বস্ব লুট করেছো, তারপর যখন সামলাতে পারছো না তাদের হাজার টাকা দিয়েছে। সন্দেশখালীর মা বোনেরাই বলেছেন এটা কি আমাদের রেট বেঁধে দিলেন যে তৃণমূলের অসভ্যরা আমাদের সঙ্গে নোংরামি করবে, এটা কি আমাদের রেট? দিদি এইভাবে ঠান্ডা করছে, আর আমাদের পরিষ্কার ছেলে মেয়েদের চাকরি নেই, তারা এখান থেকে অন্য রাজ্যে চলে যাচ্ছে, মা রাত্রিবেলা একা বসে খাচ্ছে, শহর গ্রাম এক অবস্থা। তৃণমূল যেভাবে যে রেটে পশ্চিমবঙ্গকে নামিয়ে দিয়েছে, সেই ক্ষেত্রে সবাই মিলে কথা বলে, এত বড় ধৃষ্টতা, সাহস ফাহস কে বলছে?
হ্যাঁ রুদ্রদা, মেদিনীপুরে সব থেকে বেশি চাকরি চুরি হয়েছে, তারা মুখ খুলবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, ফাঁস হবে কে বেশি টাকা দিয়ে।
মমতা বন্দ্যোপাধ্যায়।
আবার আপনি একটা বিতর্কের সৃষ্টি।
বিতর্ক কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায় জানেন তো, উনি ভদ্র, উনি এই চন্দ্রিমাদির মতো উল্টোপাল্টা বকেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো উল্টোপাল্টা বকেন না। উনি উল্টোপাল্টা বললে বড় বড় উল্টোপাল্টা। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম কত, কত বয়স, আর নন্দীগ্রামের কত বয়স? মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম রেখেছিলেন, নন্দীগ্রামের নাম নন্দী হবে। কত বয়স? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বয়স তো পাঁচশো ছশো বছর। গা ফা দিয়ে তো শ্যাওলা হয়ে যাওয়ার কথা, পাথর হয়ে যাওয়ার কথা। কি কি রে বাবা, কি সব বলছে? না না গরম পড়েছে, আবার বলছি যেমন উনি খিস্তি ফিস্তি দিয়ে ফেলছেন, আমরা জোর করে শুনছি না, পশ্চিমবঙ্গের মানুষও শুনছে না। তবে মমতা বন্দ্যোপাধ্যায় যা যা বলেছেন স্টেজে দাঁড়িয়ে শালা দিয়ে শুরু হয়েছে, বাকি দুটো বলতে পারছি না। যদি এটা ভদ্র কথা হয়, তৃণমূলের সমস্ত নেতারা তাদের বাচ্চাদের শেখান যে আমার নেত্রী বলেছে, এই দুটো অক্ষর বয়ে বয়াকা দিয়ে দুটো অক্ষর প্র্যাকটিস করো, শেখান। আর মঞ্চে দাঁড়িয়ে ভাষণ শুরু হওয়ার আগে বলুন মাননীয়া নেত্রী বলেছেন বলে ওই ব দিয়ে দিয়ে শুরু করুন, না আপনাদের বাচ্চাদের শেখান। এদের বাড়ির লোকজনেরা, মায়েরা, বাবারা, তারা তো পাপিষ্ঠ সবাই নয়, তারা পাপের খাবার খেয়ে খেয়ে আর ভাল লাগছে না।
মুখ্যমন্ত্রী লোডশেডিং করে ডিএম কে বদলে রীতিমতো জেতা তো বদলা হবে, যাচ্ছেন তো আপনি।
বিদ্যুৎ কার দপ্তর ছিল? আপনার তো। তাহলে বিদ্যুৎ দপ্তরের সমস্ত কর্মচারীকে গ্রেপ্তার করান। আর ওই সময় মন্ত্রী কে ছিল? শোভনদেব চট্টোপাধ্যায় নাকি অরূপবাবু? খোঁজ নিন, সব আপনার বিরুদ্ধে চক্রান্ত করেছে। আর আপনি মুখ্যমন্ত্রী ছিলেন, এই চক্রান্তকে আপনি সিলমোহর দিয়েছেন, আর আপনি এই কথায় প্রমাণ করে দিলেন। তো তাহলে ভোটে যেতে পারার জন্য ডিএম আর এসপি কে দিয়ে খেলা খেলা যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সম্মানীয় মুখ্যমন্ত্রী, আপনি যে কথাগুলো বলছেন, আপনি নিজেই না মুরগির ঠ্যাং ছোটবেলায় আমরা খেলতাম, ভুল ফুটোয় হাত ঢুকিয়ে দিলে টানলে ঠ্যাং আটকে যায়।
কত পাতাখোর গুন্ডা চোর বদমাস, একটা ভালো লোক বিজেপি করে, একটা ভদ্রলোক বিজেপি করে? আমার প্রশ্ন নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হি হি, এর বাইরে এই শিশুকে আর কোনো আমি কথা বলবো না। রাজনৈতিকভাবে শিশু এখনো ম্যাচিওর হতে বারবার ওনাকে বলি, আপনি একটু ম্যাচিওর হন অভিষেক বাবু। আদালতে বিভিন্ন রকম কেস চলছে আপনার বিরুদ্ধে, সম্পত্তি পয়সা কুড়ি কোত্থেকে বানিয়েছেন, বাড়ি গাড়ি নেই, বউ বাচ্চা নিয়ে কার পয়সায় থাকেন, কার পয়সায় পড়েন, কার পয়সায় গয়না কেনেন, সবাই জিজ্ঞাসা করছে, সবার মনে প্রশ্ন হয়েছে। আপনার দলের নেতাদের, বাকি যে নেতারা আছে তাদের থেকে একটু সাবধানে থাকবেন ভাই। আর একটু ঠিক করে রাজনৈতিক কেরিয়ার করবার তো ইচ্ছা আছে, তো একটু ঠিক করে তথ্য দিয়ে কথাবার্তা বলুন না।
পাতাখোর, আপনিও চোর গুন্ডা, চোর গুন্ডা।
পাতাখোর, হ্যাঁ আমি পাতাখোর, আমি গুন্ডা, আমি চোর, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, দু নম্বরই।
আমি দু নম্বরই, আপনি পাতাখোর নন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি চোর নন। আপনাকে যে চোর বলে তারা তৃণমূলে আরো বড় চোর। মানে আপনি একটা টাকা কোনোদিন খানও না, আপনি হাওয়া খেয়ে থাকেন, আপনার মতো লোক হয় না। যেটা বলছেন আসতে বলুন। আবার বলছি, তৃণমূলের বাকি নেতারা তেল কিনেছে, কাঠি প্যাঁকাটি বাঁশ ওইসব কিছু বলছেন না, ফাঁসিতে যাবেন, আর ফাঁসির কথা কেন বলছেন না? সেই কাঠগুলো চুরি করে রেখেছে। আস্তে কথা বলুন। আপনার দলে বাকি যে তৃণমূল নেতারা রয়েছে, যারা এমএলএ এমপি হয়ে রয়েছে, কিনে নেবেন ভাবছেন, তারা কিন্তু অন্য কথা বলছে আপনার বিরুদ্ধে। সাবধানে থাকুন ভাই। এই তো এত সুন্দর বয়স, আগের দিনে কত বড় ভবিষ্যৎ পড়ে আছে, সেই ভবিষ্যতে আপনি কি করবেন আমরা জানি না, আইন আদালত জানে। তবে আপনার দলের বাকি নেতারা আপনাকে খুব চোখে চোখে রাখছে, সাবধানে থাকবেন ভাই। গরম পড়েছে, ডাব খান।